গ্যাসের খুব সমস্যা বাসাতে, এই জন্য আজকে নিয়ে আসছি এই যে রোবট। রমজানের একটা মাস ইউজ করবেন, অনলি আসবে হলো গিয়া 280 টাকা ভাই।
ভাই
এটা ফুল নন স্টিক, সুকানি কোম্পানি, ওয়াট থাকবে হলো গিয়া আপনার 1500 ওয়াট।
বাবু ভাই, আজকে কি নিয়ে আসছেন আমার ভিউয়ার্সদের জন্য?
ভাই আজকে একটা এমন জিনিস নিয়ে আসছি, সামনে কি আসছে এখন?
এখন তো রোজার মাস।
রানিং রমজান মাস চলতেছে, আজকে প্রথম রমজান, মা বোনদের যা কষ্ট, গ্যাসের খুব সমস্যা বাসাতে, এই জন্য আজকে নিয়ে আসছি এই যে রোবট।
হ্যাঁ, রাইট, রোবট।
এই রোবটে আজকে আলুর চপ করব, বেগুনি করব, পেঁয়াজু করব, আবার এই রোবটে বুট বাজবো, মানে সব করতে পারো যে আল্লাহর দুনিয়ায় যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে এইটাতে কি শুধু ভাজাভাজি হবে?
ভাই শুধু ভাজাভাজি না, যদি আপনি রান্না করতে চান তাও পারবেন, মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, কাচ্চি রান্না করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, রুটি বাজতে পারবেন, এভরিথিং সব, এভরিথিং সব এই রোবটে।
সবকিছু? আচ্ছা
এই যে আজকে দেখেন আমি পেঁয়াজু দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই?
আচ্ছা, পেঁয়াজও।
এই যে পেঁয়াজু, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন কেমনে সেট করে উঠছে, দেখেন, দেখছেন ভাই?
হুম হুম হুম,
দিয়ে দিতেছি একটা একটা করে, দেখেন আপনি একটু দেখেন, আমি একটু ভাই দ্রুত রান্নার জন্যই তো এটা ভাই, দ্রুত রান্নার জন্য দেখেন, দেওয়ার সাথে সাথে সাত করে উঠছে, দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু সেট করে উঠছে, দেখতেছেন, দেখছেন কেমন আওয়াজ হইতেছে, বুট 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 করতেছে শুধু, দেখছেন?
মানে রান্না দ্রুত হবে তো ভাই? হ্যাঁ, হুম, রাইট, হ্যাঁ,
এই দেখেন আমি আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা,
এই যে পেঁয়াজু কটা হলো?
চারটা, হুম, পাঁচটা,
চারটা, এই একটা পাঁচটা, এই একটা দিয়ে দিলাম ছয়টা, এই ছয়টা দিয়ে দিলাম।
ছয়টা, আচ্ছা,
তারপরে এখানে রাখছি কি দেখছেন, এটা হলো গিয়া আলু, আলু আলুর চপ।
হ্যাঁ, বেগুনি, আলু, আলু চপ,
এই যে আলুর চপের জন্য কিন্তু বেসনও রেডি করে রাখছি ভাই, বুঝছেন?
আচ্ছা,
যদি আমরা এত পণ্ডিত না, আমার এক মামা আছে, মামা অনেক পণ্ডিত, বুঝছেন, এই কাজে কামে।
হুম, আচ্ছা,
আমি কিন্তু পণ্ডিত না, মামার থেকে কিন্তু এই টিপস আমি আজকে নিছি, নিয়ে আসছি ভাই।
নিয়ে আসছেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আলুর চপ দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই? দেখেন কত দ্রুত হচ্ছে, কত দ্রুত হচ্ছে, এটা একটু দেখেন।
হুম হুম, আচ্ছা,
যদি কেউ বলেন যে ভাই কত সময় লাগবে, আমি বলবো 10 মিনিটের মধ্যে আপনার যত কাটাকাটি ইয়ার ভেজাল আছে, রান্না বান্নার ভেজাল আছে, আলুর চপ, পেঁয়াজ, বেগুনি, তারপরে হলো কি আপনার কি বুট বুট বাজতে হয়, একদম সবকিছু কিন্তু অলরেডি হয়ে যাবে ভাই।
হ্যাঁ, কিন্তু বোট টোট সবকিছু, কিন্তু এটাতে বিদ্যুৎ বিল বেশি আসবে না ভাই?
বিদ্যুৎ বিল তো একদম সামান্য আসবে, একদম সামান্য।
একেবারে সামান্য আসবে।
সারা মাস ইউজ করবেন, রমজানের একটা মাস ইউজ করবেন, একটা মাস ইউজ করলে রমজানে তাহলে কত আসবে জানেন?
হ্যাঁ, কত আসবে?
অনলি আসবে হলো গিয়া 280 টাকা, 280 টাকা অনলি ভাই, বুঝছেন?
কি বলেন, মাত্র 280 টাকা?
280 টাকা আসবে অনলি, ঠিক আছে ভাই?
তাইলে তো কেউ আর সিলিন্ডার ইউজ করবে না।
এবং ভাই সিলিন্ডার ইউজ করার দিন শেষ তো ভাই, এখন তো মানুষ সিলিন্ডার ইউজ করে না, এখন সবাই রোবট ইউজ করে।
হ্যাঁ,
এই যে রোবটে দেখেন দিয়ে দিচ্ছি অলরেডি কিন্তু ভাই, এটা ফুল নন স্টিক, এটা হলো নন স্টিক বলতে ভুল হবে, এটা হলো মার্বেলের ভাই।
এই রোবট, এটা কি নন স্টিক নাকি ভাই? মার্বেলের,
এবং আবার দিয়ে দিই আলু কি জানি বেগুনি ভাই, বুঝছেন?
বেগুনি, হ্যাঁ,
আমি ভাই কিন্তু রান্না বাড়া কোনো সময় করি না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই রোবটে কিন্তু আমার রান্না বাড়া শিখিয়ে দিতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন দিয়ে দিছি, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম,
এই রোবটে আজকে রান্না বাড়া শিখিয়ে দিবে।
শিখাই দিবে,
এবং আপনাকে দেখেন কত দ্রুত হচ্ছে, এবং অনেক দ্রুত কিন্তু হয়ে গেছে অলরেডি।
হুম, রাইট,
এখানে দিয়ে দিলাম দুইটা, অলরেডি কিন্তু রান্না বাড়া ক্লিয়ার। এবং দেখেন এটা কোন ব্র্যান্ডের হবে সেটাও আমি বলে দিচ্ছি, আর আসছেন কোথায় আপনারা সেটাও বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে। আমরা আজকে আসছি কিন্তু আজকে Borno enterprise, new super market, দোকান নাম্বার 6, গলি নাম্বার 7।
new super মার্কেটের নিচতলায় দোকান নম্বর 6, গলি নম্বর 7, এখানেই আছেন আপনারা আজকে এই ভিডিও দেখার জন্য।
আচ্ছা,
যারা আজকে আছেন প্রবাস থেকে, বিশেষ করে প্রবাসে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, তাদেরকে সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। কারণ রমজান আরম্ভ হলো মাত্র আজকে থেকে, প্রথম রোজা আছে।
আচ্ছা আচ্ছা
আমি প্রথম রোজাতে নিয়ে আসছি একটা রোবট।
আচ্ছা,
এই রোবট যার বাসায় থাকবে তার আর টেনশন নাই।
এই রোবটটা কোন কোম্পানির ভাই?
এই যে আমরা কিন্তু পাক করতেছি, এটা রোবটটা কিন্তু সানিফার কোম্পানি। এই যে ভাই আমি কিন্তু প্যাকেট রাখছি, এই যে সুকানি কোম্পানি, এটা সুকানি কোম্পানি।
সোকানি, সোকানি
ওয়াট থাকবে হলো কি আপনার 1500 ওয়াট, 1500 ওয়াট, এবং যে কোনো 1500 ওয়াট ভাই বিদ্যুৎ বিল মাত্র কিন্তু 180 টাকা আসে, কিন্তু আমি 280 টাকা কেন বলছি জানেন?
1500 ওয়াট, 1500 ওয়াট, কিন্তু এটা বিদ্যুৎ বিল এত কম আসবে কেন?
রমজান মাসে কিন্তু প্রচুর ভাজাভাজি লাগে, প্রচুর ভাজাভাজি করতে হয়, এই জন্য কিন্তু আমি 280 টাকা বলছি।
হ্যাঁ,
এবং 280 টাকায় 100% আসবে বিল, এর বেশি আসবে না।
আচ্ছা, ওকে,
আর এর যদি বেশি আসে বর্ণ এন্টারপ্রাইজ থেকে চলে আসবেন। এই যে সুকানির এরকম দুইটা মডেল থাকবে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, স্কোয়ার,
যেমন এই একটা মডেল এরকম থাকবে, একটা গোল মডেল, একটা থাকবে স্কোয়ার মডেল। দুইটা মডেলে আমার কাছে অ্যাভেলেবেল, আপনাদের যদি লাগে নিতে পারেন।
আচ্ছা,
এই দেখেন ভাই, পেঁয়াজ ইয়ারা কিন্তু আলুর চপটা কিন্তু আমি উল্টে দিতেছি, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, বুঝছেন ভাই?
হুম হুম হুম, ওকে। এইটা জিনিসটা কি ভাই?
ভাই এটা হলো কি আরেক জিনিস আছে ভাই, আপনারা গ্যাসের চুলা কাজ করেন না, গ্যাসের চুলের মধ্যে এই যে গ্যাসের চুলের মধ্যে এরকম বাড়ান না আপনারা।
হ্যাঁ,
এই যে দেখেন আমি রোবটের মধ্যে এরকম কমাচ্ছি, এরকম বাড়াচ্ছি, এরকম ভাই বাড়াইতে পারেন, মনে করেন 200, 250, 300, 500, 700 এইভাবে দিবেন আপনি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা কন্ডিশন হলো কি জানেন, এটাতে খাবার কখনো পোড়া লাগবে না।
হুম,
কেন?
কখনোই পোড়া লাগবে না।
কখনোই পোড়া লাগার কোনো চান্স নাই ভাই।
তো এইটার মধ্যে ধরলে ইলেকট্রিক শর্ট টট খাইবো না ভাই?
এটার মধ্যে আমি আপনাকে বলি, এই যে এটা আমি কোলে নিয়ে নিলাম, এটাতে ধরলে কি সমস্যা ভাই? এই যে আপনার চুলা কিন্তু চলতেছে, অলরেডি চলতেছে, এটা কিন্তু শর্ট করবে না, কারেন্টটা নাই, কিছু নাই।
আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন তলার মধ্যে একদম তলাটা সম্পূর্ণ দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনার
ওকে। এবং এই হাঁড়িটার মধ্যে দেখেন একটা কিন্তু কাজ করা আছে, হ্যাঁ, খুব চমৎকার একটা কাজ করা আছে।
হ্যাঁ কাজ করা আছে, লাইট কিন্তু দেওয়া আছে।
আচ্ছা,
এবং আপনি দেখেন ভাই, আমরা মনে হয় 5-6 মিনিট করছি, এই দেখেন 5-6 মিনিটের মধ্যে পেঁয়াজের কালারটা দেখেন ভাই, কালারটা সেরকম আসছে ভাই, কালারটা ঠিক আছে ভাই।
এই যে পেঁয়াজও কিন্তু কালারটা চলে আসছে, চমৎকার।
এই দেখেন কালারটা।
তো ভাই এই জিনিসটা ভালোই হতো, মানে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এবং ভাই ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হলো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই, 5 বছর। কত বছর?
5 বছরের, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই। এবং দেখেন আমার কিন্তু ভাজাটা অলরেডি শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা হবে ভাই 8 লিটার। কত লিটার হবে?
কত?
8 লিটার। এটাতে আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন যাদের বাসায় দরকার।
8 লিটার।
মামুন জেরির চ্যানেল থেকে আজকে এই অর্ডারটা অর্ডার দিবেন, প্রোডাক্টটা এরকম একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা যদি স্ক্রিনশট না দেন তাহলে দাম কত? 3000।
3000
আর স্ক্রিনশট দিলে 2900 টাকা। এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 2900।
ফ্রি, 2900 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এবং দেখেন ভাই, এটাতে যেমন একটা বোলকাইতেছে কেমনে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসছেন কোথায়, আসবেন কোথায়? এই যে বর্ণ এন্টারপ্রাইজে, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
বর্ণ এন্টারপ্রাইজ।
এবং আপনার অর্ডার দেওয়ার সিস্টেম হলে আমাদের দুইটা নাম্বার আছে, Imo, WhatsApp, এগুলাতে যোগাযোগ করবেন।
হুম হুম,
ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট চলে যাবে, মাল পাওয়ার পরে চেক করে টাকা দিয়ে দিবেন।
ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স নাই, সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স নাই ভাই।
চমৎকার। তো দর্শক যারা চাচ্ছেন নির্ভেজাল ভাবে এই রমজান মাসে ভাজাভাজি করবেন এবং সারা বছরই রান্না করবেন নির্ভেজাল ভাবে, তারা কিন্তু এই সোকানি ব্র্যান্ডের এই রোবট কারি কুকারটা কিন্তু নিতে পারেন।
এই দেখেন ভাই,
অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে কিন্তু free cash on home delivery কিন্তু আপনারা পাচ্ছেন। ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না এবং 1 টাকাও কিন্তু অ্যাডভান্স লাগতেছে না। দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।